আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কোরআন সুন্নাহর আলোকে যৎসামান্য আলোকপাত করার প্রয়াস চালাবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমাদের সমাজে, আমাদের দেশে প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় একটি বিষয় খুবই দৃষ্টিকটু হয়ে আমাদের সামনে পরিদর্শিত হচ্ছে। সেটা হলো যত্রতত্রে যেখানে সেখানে ভয়ঙ্কর একটি গুনাহের সয়লাব চলছে, তা হলো গান বা গান বাজনা বাদ্য ইত্যাদি। এ ব্যাপারে কোরআন ও সুন্নাতে ভয়ঙ্কর কথা এসেছে, ভয়ঙ্কর শাস্তির কথা উল্লেখ আছে। এই জন্য হাদিসে পাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গান বাজনা বাদ্য এগুলো মানুষকে যে শ্রবণ করবে, মানুষকে মানুষ থেকে প্রাণীতে রূপান্তরিত করে দেবে, অর্থাৎ শুকুর বানিয়ে দেবে এক সময়। কিভাবে? হাদিসে পাকে এসেছে, একটি সময় আসবে এমন, একটি সময় আমাদের আমার উম্মতের মাঝে এমন আসবে যারা রাতের বেলা বিরাট ভোজনের আয়োজন করবে, সেখানে পানাহার হবে, সেখানে ফুর্তির জন্য গান বাজনা বাদ্যর ব্যবস্থা করা হবে, যে যেটা আমাদের সমাজে অহরহ চলছে। রাতের বেলা আয়োজন করা হয়, ডিনারের আয়োজন করা হয়, সেখানে অনুষ্ঠান হয়, নর্তকী নিমন্ত্রণ করা হয়, গান বাজনা বাদ্যের ব্যবস্থা করা হয়। এভাবেই সারা রাত ব্যাপী গান শোনা হয়, নাচা হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই যখন হবে অবস্থা, সারা রাত গান শুনবে, গান শুনতে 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 যখন সকাল হবে, সকালে উঠে ওই সারা রাত ব্যাপী যারা গান শুনেছিল তারা মানুষ থেকে শুকরে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কতটা ভয়ঙ্কর চিন্তা করা যায় যে মানুষ একসময় এই ভয়ঙ্কর অপরাধের কারণে কি ভয়ঙ্কর পরিণতি না হবে, মানুষ থেকে সে শুকরে পরিণত হয়ে যাবে, খিনজিরে পরিণত হয়ে যাবে, শুয়ারে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। হাদিসে পাকে এই জন্য এসেছে যে তিনটি ভয়ঙ্কর এমন অপরাধ আছে যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই ভয়ঙ্কর শাস্তির বন্দোবস্ত করেছেন। এক নম্বর, যখন ইদা শুরিবাতিল খুমুর, যখন ব্যাপক হারে মদ বা নেশা জাতীয় দ্রব্য পান করা হবে, যত্র তত্রে যেখানে ইচ্ছা সেখানে গলিতে গলিতে মদের ব্যবসা বসানো হবে, এমনকি ঘরে ঘরে বিভিন্ন ঘরে ঘরে মদের নেশায় মানুষ মত্ত হয়ে থাকবে, মদ পান করা শুরু করে দিবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি অপরাধের কারণে তিনটি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। তোর মধ্যে এক নম্বর হলো যখন মদ পান ব্যাপক হারে হয়ে যাবে, নেশা জাতীয় নেশা জাতীয় বস্তু যখন ব্যাপক হয়ে যাবে। দুই নম্বর, গান বাজনা বাদ্য ইত্যাদি যখন ব্যাপক হয়ে যাবে। তিন নম্বর, যখন মানুষ পিতামাতার অবাধ্যতা করা শুরু করে দিবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যর্থহীন ভাষায় যে ওই সময় তিনটি ভয়ঙ্কর শাস্তির অপেক্ষা তোমরা করতে থাকো। এক নম্বর হলো মানুষ তখন মানুষ থেকে প্রাণীতে পরিণত হয়ে যাবে, নিকৃষ্ট প্রাণী তথা শুকুরে পরিণত হয়ে যাবে, মানুষের অঙ্গ বিকৃত হওয়া শুরু করে দিবে। বিভিন্ন জায়গায় শোনা যাবে, দুই নম্বর শাস্তি, বিভিন্ন জায়গায় শোনা যাবে ভূমি ধসে মানুষ নিহত হয়ে গেছে, নিহত হয়েছে। তিন নম্বর হলো এমন জালেম শাসক আল্লাহ তাআলা নিয়োজিত করে দিবেন যারা এসে তাদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালানো শুরু করে দিবে, যা আমাদের সমাজে, আমাদের দেশে পরিলক্ষিত হয়ে আসছে। এই জন্য সর্বোচ্চ সতর্কতা এবং সর্বোচ্চ ভয় অন্তরের মধ্যে আনতে হবে এই ব্যাপার। অর্থাৎ নিজে বাঁচতে হবে গান বাজনা শোনা থেকে। আমার নিজের প্রতিবেশী, আমার নিজের পরিজন, আপনজন, নিজের সন্তানদেরকেও এই ব্যাপারে সতর্কতায় সতর্ক ভূমিকা পালন আমাদের করতে হবে এবং তাদেরকে বাঁচাতে হবে, এই ভয়ঙ্কর ভয়ঙ্কর একটি গুনাহ থেকে বাঁচাতে হবে। তাছাড়া হাদিস পাকে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, কোথা থেকে যেন গান এবং বাজনার আওয়াজ তার কান মোবারকে এসেছে। সাথে সাথে তিনি তার আঙ্গুল মোবারককে কানের ছিদ্র ছিদ্রের মধ্যে প্রবেশ করিয়ে দ্রুত বেগে সেই জায়গা থেকে তিনি চলে গেলেন, সরে গেলেন। গিয়ে তার সাথে ছিলেন বিখ্যাত সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু। তাকে জিজ্ঞাসা করলেন কানে হাত রেখে যে এখন কি কোনো আওয়াজ আসছে? তিনি বললেন, না, এখন তো কোনো আওয়াজ আসছে না। সাথে সাথে তিনি কান থেকে হাত হাতের আঙ্গুল বের করে আনলেন। তো আমরাও বিভিন্ন জায়গায় যখন চলাফেরার মাধ্যমে বা কোনো এক জায়গায় অনাকাঙ্ক্ষিত ভাবে গান বাজনা ইত্যাদির আওয়াজ আসে, আমরা বাঁচতে পারি সেখান থেকে, চেষ্টা করতে পারি বাঁচার জন্য, নিজে সেখান থেকে দ্রুত বেগে চলে যেতে পারি, ওইখান থেকে উঠে চলে যেতে পারি, অথবা আঙ্গুল কানের মধ্যে দিয়ে সেখান থেকে বাঁচতে পারি। তাছাড়া হাদিস পাকে আরো এসেছে, ভয়ঙ্কর শাস্তির কথা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে এসেছে যে নেফাক সৃষ্টি করে দিয়ে মানুষের অন্তরের মধ্যে নেফাক সৃষ্টি করে গান বাজনা বাদ্য। আর নেফাকের পরিণতি কি? কোরআনে পাকে এসেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিকদের সর্ব মুনাফিকদের শাস্তি হলো জাহান্নামের সর্বনিম্ন তলদেশ, সর্বনিম্ন যে স্থান হবে সেটা। অতএব সেখান থেকে আমরা অবশ্যই বাঁচতে হবে।
তাছাড়া আমাদের সমাজে এবং আমাদের বিভিন্ন অনুষ্ঠানে গান বাজনার আয়োজন করা হয়। অতীব পরিতাপের সাথে বলতে হয়, একজন নামাজি তার বাসার ছাদেও গানের ব্যবস্থা করা হয়, কনসার্টের ব্যবস্থা করা হয়। হায় আফসোস, একজন হাজী সাহেব তার ছেলের বিয়েতেও খালি হয় না গান বাজনা বাদ্য থেকে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা আগে ছোটকালে দেখতাম যে অনুষ্ঠান আনন্দ আনন্দ উদযাপনের জন্য ক্রীড়া অনুষ্ঠান হতো, সেখানে বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হতো, অত কতই না আনন্দ উপভোগ করা হতো সেখানে। কিন্তু আজকে সেগুলো বাদ দিয়ে বিজাতীয় সংস্কৃতি সেটাকে আঁকড়ে ধরা হয়েছে, গান বাজনা বাদ্যের ব্যবস্থা করা হয় বাৎসরিক অনুষ্ঠানের মধ্যে, অথচ সেখানে এমন নোংরা ভাষায় গান পরিবেশন করা হয়, সেখানে থাকে মা বাবা সন্তানাদি একসাথে থাকে অনুষ্ঠান উপভোগ করার জন্য, আর সেখানে এত নোংরা ভাষায় গান পরিবেশন করা হয় যে একজন সন্তান তার মায়ের সামনে কখনোই যদি সুশীল হয়ে থাকে, একজন রুচিপূর্ণ অভিভাবক হয়ে থাকে, সন্তান হয়ে থাকে, কখনোই মা বাবার সামনে এ ধরনের নোংরা ভাষার গান সে শুনতে পারে না। অথচ সেখানে শিক্ষকরা আছেন, শিক্ষিকারা আছেন, ছাত্রদের সামনে এত কুরুচিপূর্ণ ভাষায় গান পরিবেশন করা হচ্ছে, আর তাল তালে ছাত্রছাত্রী, উস্তাদ এবং শিক্ষকরা সবাই নাচছে, নাচে নেচে নেচে হেলে হেলে দুলে এগুলো উপভোগ করছে, যা খুবই ভয়ঙ্কর শাস্তি আমাদের জন্য অবধারিত হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসব ভয়ঙ্কর শাস্তির যোগ্য শাস্তিযোগ্য কাজ থেকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা পরিত্রাণ দিক, বাঁচিয়ে রাখুক, হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।